তো বন্ধুরা, আজ আমি শিম পিঠা বানাবো। তো তার জন্য আমি এই যে আমাদের গাছে দেখো কত শিম ধরে আছে, তার জন্য আমি শিম তুলে নিচ্ছি। এই যে কতগুলো শিম আমি তুলেছি। এই বীজওয়ালা শিমের পিঠা কিন্তু খুব ভালো হয়, তার জন্য আমি শিম পিঠা বানাবো। এই যে এই যে বীজওয়ালা শিম, এই শিমগুলো আমি পিঠা খুব সুন্দর হয়। দেখো পুরোটা কত শিম ধরে আছে। বন্ধুরা, আমাদের কি সুন্দর কলা গাছ, দেখো কলা কাঁদি, কলা ধরে আছে। এই যে একটা কাঁদি, এই যে আরেকটা কাঁদি, এই যে এখানে এখানে আরেকটা কাঁদি, এই যে বন্ধুরা আরেকটা কাঁদি। অনেকগুলো কলা গাছে কলা ধরে আছে কিন্তু। তো বন্ধুরা, আমি এবারে লাউ বাড়ি চলে এসেছি। দেখো কত কত বড় বড় লাউ, কি সুন্দর লাউগুলো ধরে আছে। এখানে ধরেছে, এখানে ধরেছে, এই যে এগুলো সব লাউ। এবার আমি এই যে কি সুন্দর লাউ, লাউগুলো সব বড় যতগুলো লাউ আছে। তো বন্ধুরা দেখো আমাদের বাগানে পালকও লাগিয়েছি। এই যে এখন পালক বেরিয়েছে, এই যে পালকগুলো, এই পালকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাগানে আমরা সবজি খুব কম কিনি।